তখন তোদের এটা তাহলে আপনার কোনো কামেরই না।
এখানে ধরাই যায়।
আপনার
দেখেন একশো টাকার পাতিল ভেঙে দিলে বিশ টাকা দিয়ে খুশি হন দেন।
না পাতিলটাকে আমি ইচ্ছা করে ভাঙছি কোন তো দেই।
একটা না হলে পরে হয় আমি কইছি দেন কোথাও দেন, ভাঙছে একটা ভাঙছে, দুইটা তো আপনার কাছ থেকে ভাঙছে।
দুইটা ভাঙছে ঠিক আছে, কিন্তু দুইটাকে আমি ইচ্ছা করে ভাঙছি বলেন?
আপনি
কেউ ইচ্ছা করে কেউ কোনো কাম করে না,
ইচ্ছা করে কাম করে, আপনি ঠিক কথা কইছেন। ইচ্ছা করে তো ভাঙে না, এটা মানে হঠাৎ করে হয়ে গেছে গা। এটা আপনাকে মেনে নিতে হবে, আমারও মেনে নেওয়া লাগবে।
যে জায়গায় একশো টাকা ব্যস্ত হয়ে জায়গায় আপনারা কিছু লস দিয়ে তারাই
কিছু লস দিয়ে দিই, হ্যাঁ। সেজন্য আমি আপনাকে বিশ টাকা দিতে চাইতেছি।
বিশটা বিশটা পঞ্চাশ টাকা তার পুরা লস হবে। কিনা আনছে কিনা বানায় নাই,
তা আমার লাভ হইব। আমি ধর বিশ টাকা দেই, আমাকে লাভ হইব।
আগে জিগান বায়ের চালান কয় টাকা খরচ হয়েছে, বায়ের জন্য ঠকা না হয়।
হ্যাঁ
কারণ ঠিক আছে।
আচ্ছা বায়ের ঠকাবো না।
আপনার বিবেকের উপরে আপনি ছাইড়া দিলেন
না কাকা, বিবেকের কথা কইছেন না। এখন আমি যদি বিশটা টাকা দেই, এই বিশটা টাকা দিলে আমার কি লাভ হইব কোন তো দিই? আমি কি পাতিলটা নিয়ে যেতে পারবো বাড়িতে? তাইলে আমার তো লস।
আপনিও নিয়ে যেতে পারবেন না, হ্যাঁ এটা বিক্রি করতে পারবো না।
হ্যাঁ
হেয়ার বিক্রি না করতে পারলে হেতু একশো পাতিল বিক্রি করে লাইছে, হেয়ার মনে করেন লাভ হয়েছে এক হাজার টাকা।
না অত অত কামলা কামলা লাভ নাই।
তারপরেও তো পাঁচশো টাকা তো লাভ হয়েছে আজকে, কিন্তু আমার তো সবই লস যাবো। দশ টাকা দিলেও লস যাবো।
এরা কামলার দাম আছে সাতাশ।
আপনি যদি গাড়ি চালাবেন তাও আপনার লস।
হ্যাঁ লস, তাও লস।
গাড়ি চালাবেন তাও লস, তাহলে গাড়ি চালাবেন তাহলে গাড়ি চালাবেন না,
তাহলে আমার কাছে সবই লস। গাড়ি চালাইলে লসের মধ্যে মনে করেন আমি এক জায়গায় যাইতেছি, গাড়ি ভাড়া লাগতো। আমি এক জায়গায় হোন্ডা চালাই গেলে আমার ভাড়া লাগতেছে না, ওটা তেলটা দিতেছি, ওটা লস না, ওটা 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 ঠিক আছে, কিন্তু এই যে এটা তো লস নাকি?
তাহলে ওরা লস করেন না,
এত কথা জায়গা আমি আপনি বিবেকের উপরে সাথ দিচ্ছি আপনি।
আচ্ছা আপনি কোন কয়টা দিব কোন, আপনি কোন? এখন আমি ভাঙ্গা লাগছে ধরেন, আপনি বলেন।
আমাকে উপরে দেন না,
আমাকে উপরে দেন না,
আমাকে উপরে।
আমি তো কইছি যে বিশ টাকা দিই, আপনি তো শুনতেছেন না, আপনারা কইতেছেন যে না হবে না, তাহলে এখন আমি কি করুম কোন?
হ্যাঁ তো হ্যাঁ তো বিশটা বিশ মনে হয় কিনা ভাড়া নাই।
কি হয়েছে কি?
হ্যাঁ তো হ্যাঁ তো
আর কাকা দুইটা পাতিল ভাঙছে, মানে হাত থেকে পড়ে যায়, আমার হাত থেকে এটার উপরে পড়ছে, যেটা পড়ছে ওটাও ভাঙছে, এর ভিতরেটাও ভেঙে গেছে। দুইটা পাতিল মুখ ভাঙছে। এখন আমি আমি কোথায় বিশ টাকা দিয়ে দেই, তা উনি মানতেছে না।
তিনটা
তিনটা
তিনটার ভিতরে একটা আবার হে আগে মানে নিছে, ধরো ভেঙে গেছে নরম।
না মিশা কথা কয়ে দরকার কি?
আপনি পঞ্চাশ টাকা দিয়ে চলে যান।
মিশা কথা কয়ে দরকার
না,
না পঞ্চাশ টাকা আমি দিলে আমার লস হয়ে যাবে ভাই।
লস আপনি ব্যক্তি
পঞ্চাশ টাকা যদি আপনি আমার কাছে নেন তাহলে এটা বুঝবো যে জোর করে রাখতেছেন।
না শোনা ভাই, এটা একটা বিবেক কথা বললেন।
তাহলে আপনি পঞ্চাশ টাকা কথা কিভাবে করে রাখলেন?
হ্যাঁ
তিরিশ টাকা আর নব্বই টাকা করতেছে, আপনি পঞ্চাশ টাকা আপনার লস হয় না।
আমার পঞ্চাশ টাকা যদি তারা দিয়ে দিই, পঞ্চাশ টাকা তো আমার লস হয়ে গেল, আমি কি এই জিনিস নিয়ে যাই তার মধ্যে?
আমি কি করবো, এটা তো আমারও ফালা দেওয়ান লাগবে, আপনারও ফালা দেওয়ান
তাহলে আপনার কথা ঠিক আছে, পঞ্চাশ টাকা দিলাম, তাহলে আমার দুটো পাতিল দিয়ে দেন, আমি বাড়িতে নিয়ে যাই।
আপনি মনে করেন যে সবই লস।
হ্যাঁ
আপনার সবই লস, এটা মাইনে এনে দেন, আপনার সবই লস।
হ্যাঁ তর্ক বিতর্ক তো দরকার নেই, মীমাংসার মধ্যে লস যেটা হয়ে গেছে
আপনার লস নাই।
ঠিক আছে, হ্যাঁ এটাই তো
কম বেশি করে
হ্যাঁ।
কারণ আমি কইছি, আমি কাকা আমি এটা ভালো কথা কইছি কি, হ্যাঁ ভুল আছে, আমার হাত থেকে বুঝছেন একটা পড়ে গেছে, একটা আবার পড়ছে এটার উপরে পড়ছে, ওটা ভেঙে গেছে।
তো ভুল আছে তো।
তিনটে ভাঙছে না আরো ভাঙছে দেখেন তো।
এখন মনে করেন, এখন মনে করেন কাকা এখন আমি কইছি কি যে আমার তো সবই লস, তাহলে আমি বিশটা টাকা দিয়ে দেই, তা মানতেছে না।
কম বেশি করে সবারই নিয়ম।
হ্যাঁ আর দশটা ওই কাকা, ওই শোনেন, এই যে মুরব্বী করে দিচ্ছে তিরিশ টাকা, তাহলে আপনি তিরিশ টাকা রাখেন।
বলেন। না কাকা, তিরিশ টাকা দেখলে আমার একবার সম্পূর্ণ লস হয়ে যাবে।
আমার তিরিশ টাকা তো লস হয়ে যেতেছে।
একশো টাকার ক্ষতি হয়েছে।
হঠাৎ করে যদি একটা কাম হয়ে যায়, এখানে যদি এটা যদি নাও দেয়,
হ্যাঁ
হঠাৎ হোক, কিন্তু হঠাৎ
হঠাৎ করে হয়ে গেলে কি করবা?
তাহলে আমার এই একশো টাকা কোথায় যাবে আপনি বলেন? আমি একশো টাকা আমি সমান সমান করে ভাগ করে দিছি, আমারও পঞ্চাশ যাবে, ভাইয়েরও পঞ্চাশ যাবে, আমি সমান করে দিছি।
না, এটা কাকার কথা কই, পঞ্চাশ টাকা যদি তার দেই আমি, আমার পঞ্চাশ টাকাটা লস হয়ে গেল না?
এটা তো আমারও
উনি বানাইছে, উনি বানালে তো দু একটা লস হয়ে যেতে পারে, ভেঙেও তো যায়।
না, এইটাই তো মাইটা জিনিস,
মাইটা জিনিস। আচ্ছা চল্লিশ টাকা দেন, চল্লিশ টাকা দেন, মুরব্বী কইছে টাকা দেন।
কাকা কইতেছেন তো।
আমারও আছে।
এর লেগে তো আমি সমান করে এর লেগে আমি সমান করে দিছি।
হ্যাঁ সেটাই তো।
আমাকে ঠেকানোর মতো লোক নাই।
হয়ে গেছে, যেটা হয়ে গেছে।
এই বিশ্বে আমাকে
আচ্ছা কাকা শোনেন, শোনেন কাকা, আমি একটা কথা কই।
হঠাৎ করে
আমি তো এটা ফেলা দিব, এটা হলে আমি কি করবো? আমি এটা এখনই ফেলা দিব, এটা হলে আমার কোনো কাজে আইব?
ফালানির ব্যাপার না, কারণ হলো তুমি তো উসট খাইও বাঞ্জা ফালিয়ে দিও,
ভাঙ্গে ফেলাতে পারো। হ্যাঁ সেটাই তো।
আল্লাহ যদি বইমুখ হয়।
আচ্ছা কাকা শোনেন,
ও তো ও তো দব্বে ঠেকা।
কাকা শোনেন,
হঠাৎ করে হয়ে গেছে
কাকা হঠাৎ করে হয়েছে দেখে আমি পঞ্চাশ ছেড়ে দিছি, বুঝেন না কে?
না আপনি চল্লিশ টাকা কোন।
এই ওয়ানে এই করে না তো আল্লাহর।
আচ্ছা কাকা শুনেন, আপনি কইছেন, আমার কথা কই কাকা, কাকা শুনেন, শুনেন আমার কথা কই, এটা আপনি রাগ করে দিছেন না? আপনি কই দিছেন রাগ করেছেন, দিয়ে দেন।
না না রাগ করে
দিয়ে দেন, দিয়ে দেন।
রাগ করে নাই,
না রাগ করছেন, দিয়ে দেন, না দিয়ে দেন।
দশ টাকা দিলে আমার চালানো থাকবে না,
ওই থাকবো না, দিয়ে দেন। আচ্ছা দিয়ে দেন, দিয়ে দেন।
তোমার যদি উসট খেয়ে ব্যক্তি ভেঙে যায়
ওই কথা কইলে হইব না কাকা, ওইটা একটা হিসাব, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টই।
আচ্ছা দেন, সবটি দিয়ে দেন, সবটি দিয়ে দেন, সবটি দিয়ে দেন। না আপনি দিয়ে দেন, সবটি দিয়ে দেন, সবটি দিয়ে দেন। না দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন। ওনার ওনার লাভ হয়েছে, ওনার লাভ হয়েছে, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন।
না আমার লাভ লাগবে।
না
ওনার ক্ষতি যায় না হয়, দিয়ে দেন।
তোমার দশটা টাকা ই বড় হয়ে গেল, আরে লাখ লাখ টাকা মানুষে মার খেয়ে চলমান হয়েছে না।
আচ্ছা কাকা, আচ্ছা কাকা শুনেন,
আপনাদের বোঝানোর মতো ক্ষমতা আমার
না তোমার বোঝার ক্ষমতা নাই, আমাকেও বুঝি না কোনো ক্ষমতা তোমার নাই।
কাকা
আমি এই কথাই বই কইছি, আপনারা বুঝ দেওয়ার মতো আমার ক্ষমতা নাই।
হয়ে গেছে।
আমি আমার
এখানে এই মালটা তুমি উচট খেয়ে তো এখানে পড়ে যায় তোমার ভেঙে গেলে ওই ওই ক্ষতিটা কেরা দিব?
কেরা দিব? হ্যাঁ ঠিক আছে, জায়গা যা হয়েছে হয়েছে।
ওই ক্ষতিটা তোমার কেরা
কাকা শুনেন, কাকা আপনি দিয়ে দেন পঞ্চাশ টাকা দিয়ে দেন, আপনার কাছে দিয়েছেন আপনি দিয়ে দেন।
না
দেন, না না নেন আপনি নেন, আমি কইতেছি নেন।
এই দলিল ভাই, এই যে হ্যাঁ ও সেনাবাহিনীর একটা অফিসার,
নেন।
সবার
হ্যাঁ মাছ করে দিছে না জানতে
হ্যাঁ না তাহলে দশটা টাকা দিয়ে ওই তুমি এই দশটা টাকা তোমার
না ওই জুলুম করে না, জুলুম করে না কাকা, জুলুম করে দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন কাকা, আপনি দিয়ে দেন।
কাকা এই জিনিসটা আমার
হ্যাঁ ও তো হ্যাঁ ও তো আমাকে এলাকার না।
আমার কথা বলছে, এই জিনিসটা হলো আমার ভাগের মাল, কথা বুঝেছেন কি?
নিয়ে যান।
আপনি দেন, আপনি দেন, আপনি আচ্ছা কাকা, শুনেন শুনেন শুনেন,
না এটা আপনি নিয়ে যান। না এটা এটা নিয়ে যান, ধরেন স্যার।
আমি
ধরেন স্যার, যান যান। হ্যাঁ, না, এই নারী করেন।
আপনার কথা কাকা শুনেন, এই পঞ্চাশ টাকা ওনার দেন, আমি খুশি আছি।
না না
এক মানুষ একরকম না।
হগলে হগলে জানগা জানগা জানগা।
হ্যাঁ?
ও তো ও তো মানলো না, ও তো তকদিরের বিশ্বাস করে না।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে কাকা, হ্যাঁ যান,
আচার খেয়েও ভাঙ্গা যে
বিশ্বাস করে না যে হ্যাঁ কইলো যে হঠাৎ করে যদি তোমার একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেত তোমার নিজে, কি করতে
কষ্ট দিলাম। আচ্ছা কাকা, ওই যাও যাও দেখে যান গা।
এরম মেলা হয়,
হ্যাঁ, অনেক সময় হয়ে যায়, হাতে ভেঙে একলা পরে ভেঙে যায়।
এরম মেলা হয়ে যায়।
তাহলে আপনি এটা রেখে দেন।
না রাখেন, না না রাখেন রাখেন রাখেন,
আমি দিয়ে দিলাম, যান। আমি দিয়ে দিলাম ভাই, রাখেন, মনে করেন, ঠিক আছে, যান।
এটা নেন, সমস্যা নেই।
রাখেন রাখেন রাখেন।